অনেক জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট মার্জিন রেখেও ব্যবসা করছে। আপনার জিনিস আলাদা হতে হবে, জিনিস আলাদা না হলে হবে না। এই দেখেন পিস দেখেন, প্যান্ট দেখেন, এটা পুরো প্লাজো, সেমি প্লাজোর মধ্যে থাকে।
বাহ, প্রিন্টটাও কি সুন্দর।
প্রিন্ট দেখেন আপনি, প্রিন্ট কাপড় যেমন খুশি আপনি ইউজ করবে, কাস্টমার কোনো অসুবিধা নেই। এটা মাসলিন বলে বেছে দিচ্ছে, এর মধ্যে আছে। এখানে দেখেন পুরোটাই আপনার টু পিসের সেগমেন্ট আছে, সব এরকম হ্যান্ডওয়ার্কের মধ্যে,
আচ্ছা আচ্ছা।
টোটালটাই হ্যান্ডওয়ার্ক।
তো আপনারা দেখতেই পারছেন আজকের কালেকশনগুলো। যারা মনে করেন যে কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না, এই ভিডিওটা শুধু তাদের জন্য। হ্যাঁ, শুধুমাত্র তাদেরই জন্য। শুধু কথা শুনে বা ভিডিওতে দেখে বিশ্বাস করবেন না জানি, আমিও করতে পারিনি। আর তার জন্য আমি চলে এসেছি শ্যামনগরের ফেমাস ফ্যাব ওশিয়ান্সের kurti manufacturing হাবে। তো চলুন দেখে নিই সেখানে যত্ন সহকারে কিভাবে কুর্তিগুলোকে কাটিং করা হচ্ছে, স্টিচিং করা হচ্ছে এবং সেগুলোকে প্রপারভাবে রেডি করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে মেশিনের সাহায্যে কাপড়গুলোকে কাটা হচ্ছে। উফ, খুব ভালো লাগছিল কি আমি প্রথমবার kurti ম্যানুফ্যাকচারিংয়ে গেছি আর সেখানে গিয়ে নিজের চোখে কুর্তিগুলোকে তৈরি করা দেখছি।
তো বন্ধুরা, এতক্ষণ তো দেখলেন যে নিচে দেখালাম কিভাবে কাটিং হচ্ছে, এখন সেকেন্ড ফ্লোরে দেখুন কিভাবে কুর্তিগুলো তৈরি হচ্ছে। মানে এই যে কুর্তিগুলো সব তৈরি হচ্ছে এখানে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখাবো কোথায় সেই স্টক গুলো আছে। এত সুন্দর সুন্দর kurti যে সবাই তৈরি করছে, সেই স্টক গুলো কোথায়, সেখানে যাব।
তো চলুন আর দেরি না করে আমরা দেখে নিই কুর্তির স্টক। ও মাই গড, দেখুন আপনারা নিজের চোখে, এখানে পুরো প্রত্যেকটা থাকে থাকে kurti সাজানো।
নমস্কার স্যার, আমি তো আপনাদের এই manufacturing স্টোরে এসে চমকে গেছি রীতিমতো।
নমস্কার।
মানে এত সুন্দরভাবে সব কাটিং হচ্ছে এবং যেভাবে স্টক গুলো তৈরি হচ্ছে পুরো রেডিমেড হচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি। কি কি আইটেম manufacturing করছেন আপনারা?
kurti জগতে যত রকম আইটেম আছে সবকিছু আমার কাছে পাবেন। যেমন আপনার সিঙ্গেল kurti হলো, ওয়ান পিস হলো, টু পিস হলো, থ্রি পিস হলো, ইন্ডো ওয়েস্টার্ন হলো, সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। টোটাল টোটালটাই বারবার বলছি প্রিমিয়াম সেগমেন্ট, ভালো কোয়ালিটির উপরে পাবেন।
আমি দেখলাম খুব ভালো লাগছে এখানে। আর আমার দর্শক বন্ধু চাইলে এখানে তো হোলসেলে নিয়ে বিজনেস শুরু করতেই পারে।
একদম একদম
তো আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য।
দেখাবো। দেখানোর আগে বলে দিই, আমাদের যে কোম্পানির যে নাম হচ্ছে, নাম হচ্ছে ফ্যাব ওশিয়ান। অনেকজন আবার আমাদের কোম্পানি চেনে, এটা আপনার শ্যামনগর পড়ে, শ্যামনগর আপনার শিয়ালদা মেন লাইনে। শ্যামনগর থেকে একদম আসতে অ্যাড্রেসটা বলে দিই, শ্যামনগর থেকে আসতে অনেক সুবিধা। আপনি শ্যামনগর আসবেন, এক নম্বর যে টিকিট কাউন্টার, ওখান থেকে বাইরে আসবেন, বাইরে এসে মধ্যে অনেকগুলো টোটো লেগে, টোটোওয়ালাকে বলবেন নোয়াপাড়া থানা যাবো, জাস্ট নোয়াপাড়া থানাই একদম পাশে।
ঠিক আছে। আর একটা আমাদের কোম্পানির সম্বন্ধে বলি, আমাদের একটু টোটাল প্রিমিয়াম সেগমেন্টে কাজ করি, খুব সস্তা মাল আমরা বানাই না, যেটা আপনার সব জায়গায় অ্যাভেলেবল আছে। আমরা ওই জিনিসটাই বিক্রি করি যেটা বানাই, আমাদের ট্রেডিং এর কিছু নেই। আমরা যেটা নিজস্ব manufacturing, যে আইটেমগুলো বানাই, ইউনিক আইটেম বানাই, আপনাদের কাউন্টারে গেলে ওটা ইউনিক থাকবে। ঠিক আছে, শুধু প্রোডাক্ট বিক্রি করলে হবে না, আপনার কাস্টমার আপনার কাছে রিপিট আসতে হবে। এবার রিপিট কি কি কেন আসবে, কি কারণে আসবে, সেটা আমরা ডিসাইড করে দিই। কোয়ালিটি এ ওয়ান পাবেন, তার নিয়ে কোনো কথা নেই। এখন কিছু আপনার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি কিরকম জিনিসে আমরা কাজ করি। আমরা কাপড়ে গেজ বুঝি, দেখুন চল্লিশ চল্লিশ কটন বলুন, ষাট ষাট কটন বলুন, ক্যামরিক কটন বলুন, এগুলো বুঝি। তোমার এটা দেখেন, আপনি যেটা একশো নব্বই টাকা পাবেন, ওটা এই আইটেম, এটার দাম পড়বে আপনার একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা। এবার আমরা কি দিচ্ছি, আমাদের সাইজ যেটা থাকবে একদম পুরো পুরো ব্র্যান্ডেড সাইজ, পাকা পেস্টিং থাকবে, ফুল বডি ইন্টারলক আসবে। আমাদের ঝুলটা ওটা ফর্টি ফোর প্লাস হয়, এখানে ডবল কাপড় দেওয়া আছে। এই সাইডে দেখুন সেলাই খুলে যায় কমা kurti তে, এখানে খুলবে না, এখানে স্টিচ লক দেওয়া পুরো। এটা দেখলে পাই, দেখেন পুরো স্টিচ লক এখানে দেওয়া আছে এইভাবে করে, সমস্যা নেই। বোতাম আঠা লাগানো থাকে, এই দেখেন পুরো একদম ফুল স্টিচিং গার্ড দেয়া, মানে কোনো সমস্যা নেই। আপনি একশো নব্বই টাকা নিয়ে যাবেন, খুব ভালো জিনিসটা, চল্লিশ চল্লিশ কটন, কালার প্রচুর থাকে। কালার এখানে দেখতেই পাচ্ছেন, আমাদের স্টক দেখেই বুঝতে পারছেন। আমি জাস্ট আপনাদের আইডিয়ার জন্য কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের স্টকগুলো পাবেন। আমার এক একটা আইটেমে নয় নয় করে আটটা দশটা করে কালার পাবেন। সব জায়গায় আপনাকে হয়তো চারটে কালার দেখাবে, আমার একই আইটেমে কমসে কম দশটা বারোটা পনেরোটা, কোনো কোনো মালে আরো বেশি কালার থাকে। তো এরকম অনেক কিছু আপনি অনেক পেয়ে যাবেন। এই দেখেন এই ধরনের আইটেমগুলো আছে, এগুলো সব একশো নব্বই টাকা। আরো আছে, সেটা আমি দেখাচ্ছি না এখানে।
বাহ, এই কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ, আপনাকে রিকোয়েস্ট করবো এখানে দেখাতে পারেন, এইভাবে স্টক আমাদের থাকে। এই পুরো সেগমেন্টটাই হলো একদম আমাদের পুরো সিঙ্গেল kurti. এটা রেয়ন কাপড়ের উপরে আসবে। এবার দেখেন এইটা আসবে এর মধ্যে, দেখেন এরকম প্রচুর কালার পাবেন। আমাদের kurti মোটামুটি আপনি ছশো টাকা পর্যন্ত kurti পাবেন। দেখেন এইসব ধরনের kurti আসছে।
বাহ, এটা তো একদম ইউনিক।
বেসিক্যালি আমাদের একশো একদম একশো, আমাদের কোনো লেস লেস বসানো কাজ হয় না, আমাদের যা কাজ হয় সব হাতের কাজ, হ্যান্ডওয়ার্ক। আমরা হ্যান্ডওয়ার্ক দিই পুরো টোটালটাই প্রিমিয়াম। এইটা হচ্ছে আপনার আঠারো কেজি রিয়নের উপরে আছে। দেখেন অনেকজন বলছে বম্বে রিয়ন, দিল্লি রিয়ন, এই রিয়ন রিয়ন, বম্বে দিল্লি রিয়ন বলে হয় না। আপনি কাপড়ে গেজ বলুন, কি কাপড়ে গেজ দিচ্ছেন। আমি বলেছি এটা চোদ্দ কিলো আছে, এটা আঠারো কেজি আছে, এটা বাইশ কেজি আছে। আর একটা ভালো আইটেম ক্যাপসুল কাপড়, ক্যাপসুল রিয়ন যাকে বলে, ক্যাপসুল রিয়নের মধ্যে আমার কাছে kurti পাবেন। টোটালটাই আপনার শোরুম বিক্রি করার মতন মাল। যারা ভাবছেন যে আমি একটা নতুন ব্যবসা করব, তো আপনি কোয়ালিটি নিয়ে কাজ করুন। কোয়ালিটিতে কাজ করলে আপনার কাস্টমার জন্য আপনাকে বসতে থাকতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজে আসবে।
এই জাস্ট প্রিন্টগুলো দেখেন। আমার কাছে বড় সাইজ অ্যাভেলেবেল থাকে, যদি কেউ চাইছে না বড় সাইজ লাগবে তো আমার কাছে আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন অ্যাভেলেবেল থাকে, সে সিঙ্গেল kurti হোক, টু পিস হোক, যাই হোক। এই দেখেন আমাদের এক্সেল সাইজটাই দেখেন, পুরো পাকা ব্র্যান্ডেড মাপ পাবেন। এটা হলো বাইশ কেজি রিয়নের উপরে। এইগুলো যেমন খুশি আপনি এরকম করে মুড়িয়ে রাখেন। অনেকজন বলে না দাদা রিয়ন কাপড়ে ক্র্যাশ পড়ে যায়, এ পড়ে যায়। দেখেন আপনার সামনেই খুলছি, আর আপনার সামনেই আমি এরকম খুললাম, দেখেন কোন জায়গাটা আপনার ক্র্যাশ পড়েছে, এই দেখেন। তারপরে আসছে আপনার এই যে এ লাইন kurti. আমার kurti সেগমেন্ট একশো নব্বই থেকে শুরু, আপনার মোটামুটি ছশো অবধি আছে। সব প্রোডাক্টে আমি দাম বলছি না, আবার দাম বললে আপনাদের অসুবিধা, যারা হোলসেলে কেনা বিক্রি করবে, রিটেলে বিক্রি করবে, রিটেলারদের খুব সমস্যা হয়।
বাহ।
আমি যদি আমার সিঙ্গেল kurti নিয়ে যদি আমি ভিডিও বানাই তো আমি দু ঘন্টা শুধু সিঙ্গেল kurti দেখাবো, বা স্টক আমাদের সিঙ্গেল kurti র আছে। জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দেওয়া হচ্ছে কি এই ধরনের আমাদের করা হয়। তো এই যেরকম আপনাকে এই লাইন kurti র মধ্যে দেখাচ্ছি, স্লিভলেস, স্লিভস ভিতরে দেওয়া আছে, এর মধ্যে আপনি চাইনিজ গলাও পাবেন, এরকম কলারও পাবেন, ওয়ান সাইড পকেট আসবে। এইটা আপনি পেয়ে যাবেন আমি চোদ্দ কেজি রিয়নের মধ্যে, আঠেরো কেজি রিয়নের উপরে, বাইশ কেজি রিয়নের উপরে, যেরকম কোয়ালিটি দেবো সেরকম দাম থাকবে।
তো বন্ধুরা, আপনারা নিজের চোখেই দেখলেন যে কিভাবে এখানে manufacturing হচ্ছে, কত যত্ন সহকারে জিনিসগুলো তৈরি করা হচ্ছে। তো একটা ভিডিওর মধ্যে তো এত কিছু দেখানো পসিবল নয়। তো আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর এই ফ্যাব ওশিয়ানের আরও বিভিন্ন ধরনের collection, three piece, two piece এবং কট সেট দেখতে হলে চোখ রাখুন the krishna's ট্রেন্ডে। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসতে চলেছি এই পেজে। আর সত্যি কথা বলতে এত সফট আর প্রিমিয়াম কোয়ালিটি যে নিজের হাতে না ধরলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। এই জন্য শপটা ভিজিট করুন।